ভারত পেঁয়াজ রপ্তানির বিধিনিষেধ শিথিল করেছেন কেন? ভারতের Directorate General of Foreign Trade সম্প্রতি ঘোষণা করেছেন যে পেঁয়াজ রপ্তানির সর্বনিম্ন মূল্য অর্থাৎ মিনিমাম এক্সপোর্ট প্রাইস $550 বাতিল করা হয়েছে। এর মানে হলো যে এখন থেকে ভারতীয় ব্যবসায়ীরা যে কোনো দামে পেঁয়াজ রপ্তানি করতে পারবেন। এছাড়া পেঁয়াজ রপ্তানির উপর 40% শুল্ক কমিয়ে 20% করা হয়েছে। এই পরিবর্তন আজ থেকেই কার্যকর হবে। অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ার কারণে ভারত একসময় পেঁয়াজ রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিল। চলতি বছরের মে মাসে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, কিন্তু সর্বনিম্ন রপ্তানি মূল্য $550 নির্ধারণ করা হয় এবং 40% শুল্ক আরোপ করা হয়। এই পদক্ষেপের উদ্দেশ্য ছিল দেশীয় বাজারে দাম কমিয়ে রাখা, কিন্তু এতে পেঁয়াজ রপ্তানি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। উদাহরণস্বরূপ, জুন মাসে ভারতীয় পেঁয়াজ রপ্তানি 50%-এরও বেশি কমে যায়। ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ পেঁয়াজ উৎপাদন এলাকা মহারাষ্ট্রে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মহারাষ্ট্রে পেঁয়াজ চাষিরা দীর্ঘদিন ধরে সরকারের কঠোর নিয়মের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। এই সিদ্ধান্তের ফলে মহারাষ্ট্রের পেঁয়াজ চাষিরা বেশি দামে পেঁয়াজ রপ্তানি করতে পারবেন, যা তাদের জন্য একটি বড় সুবিধা। বাংলাদেশের জন্য এই সিদ্ধান্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভারত থেকে পেঁয়াজ দ্রুত আমদানি করা যায় এবং ভারতীয় পেঁয়াজের চাহিদা অন্যান্য দেশের চেয়ে বেশি। তবে এই পরিবর্তনের ফলে বাংলাদেশি আমদানিকারকরা আশা করেছে যে তারা কম দামে পেঁয়াজ সংগ্রহ করতে পারবেন। ভারতের পেঁয়াজ রপ্তানি বিধিনিষেধ শিথিল হওয়ার এই সিদ্ধান্তের ফলে আন্তর্জাতিক বাজারে নতুন সুযোগ সৃষ্টি হবে এবং পেঁয়াজ চাষিরা লাভবান হবেন। বিশেষ করে মহারাষ্ট্রের পেঁয়াজ চাষিরা আশা করেছেন এই পদক্ষেপ তাদের জন্য সহায়ক হবে।